ভাইরে ভাই, আমাদের কুষ্টিয়া জেলাতে এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে তার বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন আকাশে মেঘের ছায়া। ইতিমধ্যে আপনাদের ভাই আবার ছাদে উঠে একটু ভাবসাব নিচ্ছে। Hello everyone, another my new blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এদিকে এত পরিমাণে ঝড়ো বাতাস আর বৃষ্টি হচ্ছে, আর এদিকে নারিকেল গাছগুলো খেপে গিয়েছে একদম শত্রুপক্ষের সাথে মনে হয় ফায়ার করার জন্য। আমার দিকে কি পড়েই যায় নাকি, আমার ঘাড়ের উপরেই পড়ে নাকি। ইতিমধ্যে আপনাদের ভাই আবার ছাদে উঠে আবার একটু ভাবসাব নিচ্ছে, বৃষ্টির ভিতরে ভিজতেছে। কারা কারা এই মেঘ ঝড় বৃষ্টির মাঝেও বৃষ্টিতে ভিজেছেন এবং আম কুড়িয়েছেন? অনেকদিন যাবৎ কুষ্টিয়া জেলাতে বৃষ্টি হয় না, অনেক মানুষ বলে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, ঝড় বাতাস হয় না। আজকে এত পরিমাণে ঝড় বৃষ্টি সব কিছু একসাথে হয়েছে যা মানুষকে আর বলতেছে আর লাগবে না। এদিকে আম পড়েছে, অনেকজন আম কুড়তে গেছে, কিন্তু আমি আর জানি ছোটোবেলার অভ্যাস নেই। আপনাদের ভাইয়া ছাদে উঠে আপনাদের মাঝে একটু ভাবসাব লেসছে, আর এত ভাব কোথা থেকে আসে দেখতে পাচ্ছেন। আরে ভাব, আরে সে কী বললাম আমি। আর এদিকে বৃষ্টির পানিতে পড়ছে, এদিকে আমি তো ভিজতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা কারা বৃষ্টিতে ভিজতেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে আকাশের মেঘের ছায়াতে আমার তো খুবই ভয় লাগছে। আকাশের গর্জন যে হারে ডাকতেছে, মনে হচ্ছে বোমা বিস্ফোরিত হচ্ছে, এমন একটা অবস্থা হচ্ছে। আর আমি আপনাদের মাঝে তুলে ধরলাম এই ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রচুর পরিমাণে ঝড়ো বাতাস আর বৃষ্টি একসাথে হচ্ছে, যেহেতু অনেকদিন যাবৎ এই বৃষ্টি ঝড়ো বাতাস হয়নি, তো এই জন্য আমি আবারও ছাদে চলে আসলাম। ছাদে এসে আপনাদের ভাই দেখাচ্ছে। আর এইদিকে মেহগনি বাগানে দেখেন মনে হচ্ছে সব কিছু ভেঙে পড়বে, এত পরিমাণে ঝড়ো বাতাস হচ্ছে তার বলে বোঝাতে পারবো না। আপনার ভাই আপনার মাঝে তুলে ধরলো। Hello everyone, another my new blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বৃষ্টি বাতাস প্রচুর পরিমাণে।
যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে দেন, অল বেল আইকনটা ক্লিক করে দেন। আপনি যান আপনাদের ভাই একটু ঘুরে ফিরে দেখাচ্ছে গ্রামের এই সৌন্দর্য, এই বৃষ্টি আর বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর। ছোটোবেলার কথাটা মনে হয়ে গেল, এই বৃষ্টি হলে একটা সময় ফুটবল নিয়ে মাঠে খেলতে চলে যেতাম, বৃষ্টিতে ভিজতাম। আর এইদিকে আমি তো ভিজেই গেছি পুরো, যেহেতু আমার মাথায় এত পরিমাণে চুল, আরে সে কী বলবো, আমার মাথায় তো চুলই নেই, এতে তো দ্রুত ভিজে যাচ্ছে। এদিকে টি শার্টও ভিজে গিয়েছে, আর খুব বাতাস, শীত শীতও লাগতেছে যেহেতু শরীর ভিজে গিয়েছে। আর এত পরিমাণে ঝড়ো বাতাস হচ্ছে তার বলে বোঝাতে এই উপভোগ করাটা, এই সুন্দর ওয়েদারটা, যেহেতু ওয়েদারটা খারাপ, তারপর আমার কাছে খুব সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা বাতাস, বৃষ্টি, ঝড়ো বাতাস সব কিছু মিলায়ে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
বাতাস প্রচুর পরিমাণে।
অবশ্যই আপনার ভাইয়ার ভিডিওটা যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এদিকে গ্রামের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরলাম, ছাদ থেকে তার বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগার মুহূর্ত। এদিকে দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলো ঝড়ের গতিতে মনে হয় ভেঙে পড়ার মতন একটা অবস্থা, এরকম একটা অবস্থায় পড়লো। আমিও একটু চারিদিক ঘুরে আপনাদের মাঝে দেখাচ্ছি যে বৃষ্টিতে কী অবস্থা আমাদের গ্রামের, আপনাদের গ্রামের কী অবস্থা এবং কে কে এই ঝড় বৃষ্টির ভিতরেও আম কুড়িয়েছেন। অনেকে আম কুড়িয়েছেন, ছেলে মেয়ে উভয়রাই গিয়েছেন। ছোটোবেলার স্মৃতিগুলো অনেকের হয়তো আছে, কারোর অভ্যাসটা এখনও যায়নি। আর এইদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে হচ্ছে না, আমি বরঞ্চ ভিজে যাচ্ছি। আর এসছি কি আর করা, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, ঝুমঝুমে বৃষ্টি।
আর এই বৃষ্টিতে তোমায় খুব মনে পড়ে। কোথায় আছো প্রিয়তমা তাও তো জানি না, তবে যেখানেই আছো সেখানেই থাকো, ভালো থেকো, তোমার অপেক্ষায় থাকবো।
বাতাস প্রচুর পরিমাণে।
তোমার জন্য ভালোবাসাটা যত্ন সহকারে রেখে দেব। একদিন না একদিন তোমার দেখা আমি নিশ্চয়ই পাবো। সেদিন তোমার কাছে সব ভালোবাসা আমার উজাড় করে দিয়ে বলবো তোমাকে অস-